প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মন্তব্যের জেরে তোলপাড় চলছে ভারতের রাজনীতিতে। অভিযোগ উঠেছে, বিহারে কংগ্রেসের ভোটার অধিকার যাত্রা সমাবেশে দেয়া ভাষণে দলটির এক কর্মী মোদীকে উদ্দেশ্য করে অশালীন মন্তব্য করেন। এই ঘটনায় বিহার, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন স্থানে কংগ্রেসের কার্যালয়ে হামলা চালায় বিজেপি। ভাঙচুর, আগুন দেওয়া হয় বিভিন্ন স্থানে। যদিও কংগ্রেসের দাবি, ভোটার অধিকার যাত্রা সমাবেশকে বিতর্কিত করতেই এমন পরিকল্পনা করেছে বিজেপি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অশালীন মন্তব্যের প্রতিবাদে বিহারের পাটনায় কংগ্রেস কার্যালয়ের সামনে জড়ো হয় বিজেপির নেতাকর্মীরা। সেখানে বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি নিতেই বাধা দেয় কংগ্রেসের সদস্যরা। এ সময় দুপক্ষে চলে ব্যাপক সংঘর্ষ। ধাওয়া পাল্টা ধাওয়া হয় দুপক্ষের মধ্যে। ভাঙচুর এবং আগুন দেওয়া হয় বিভিন্ন স্থানে। একই চিত্র পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন স্থানে। গেল মঙ্গলবার বিহারের দরভাঙ্গায় ছিল কংগ্রেসের ভোটার অধিকার যাত্রা সমাবেশ। সেখানে ভাষণ দেওয়ার সময় কংগ্রেসের এক কর্মী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে অশালীন মন্তব্য করেন। তবে কংগ্রেসের কেন্দ্রীয় নেতাদের কেউই তখন মঞ্চে উপস্থিত ছিলেন না। তারই প্রতিক্রিয়া চলছে তোলপাড়। এই ঘটনায় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে ক্ষমা চাওয়ার দাবি উঠেছে।
राहुल गांधी एंड कंपनी जो भी आरोप लगाया
রাহুল গান্ধীর যদি ন্যূনতম লজ্জা শরম থাকে তাহলে তিনি জাতির উদ্দেশ্যে ক্ষমা চাইবেন।
तो इसका उत्तर मीडिया में, सोशल मीडिया में, पब्लिक डोमेन में जो वापस मिला है उससे तो स्पष्ट हो गया।
কংগ্রেসের পক্ষ থেকে প্রধানমন্ত্রী এবং তার মাকে উদ্দেশ্য করে অশালীন মন্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
তবে কংগ্রেস বলছে, আলোচিত ভোটার অধিকার যাত্রা কর্মসূচির কারণে ফাঁস হয়ে যাচ্ছে বিজেপির ভোট চুরির ঘটনা। তাই কর্মসূচিকে বিতর্কিত করতে নিজেদের কর্মীদের দিয়ে গালিগালাজ করা হয়েছে মোদীকে।
इन्हीं के एजेंट घूमते रहते हैं, करते रहते हैं बदमाशी, और फिर यही मुद्दा बनाते हैं ताकि यात्रा से ध्यान हटा सके।
এই মন্তব্য বিজেপির এজেন্টরাই করেছে। তারা একটি ইস্যু তৈরি করতে চায় যাতে এই কর্মসূচি নিয়ে বিতর্ক তৈরি হয়।
ये बौखलाए हुए हैं हमारी इस यात्रा, इनकी चोरी पकड़ी गई है इसलिए बौखलाए हुए हैं।
এদিকে ঘটনার সাথে অভিযুক্ত ব্যক্তিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে Bihar police. Mir Mushfiqa Hasan, Jamuna news.